আমরা জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে আছি। এটি 2025 সালে 1431 বঙ্গাব্দের কুয়াশা উৎসব চলছে।
জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বিশ্ববিদ্যালয়ের একটি সিগনেচার ইভেন্ট হলো এই কুয়াশা উৎসব। চতুর্থবারের মতো কুয়াশা উৎসব পালিত হচ্ছে এই বিশ্ববিদ্যালয়ে। এবারের প্রতিপাদ্য বিষয় হচ্ছে শিশিরের মতো নির্মল হও প্রাণ, কুয়াশায় ভিজে মুক্ত অনির্বাণ। এই প্রোগ্রামটা আমাদের আসলে শিক্ষার্থীদের, শিক্ষকদের মিলন মেলায় পরিণত হয়। আমরা আশা করছি যে আমাদের এই কুয়াশা যেন বারবার ফিরে আসে।
কুয়াশা উৎসব এটা একটা মিলন মেলার মতো, এতে ক্যাম্পাসের মধ্যে অন্যরকম একটা অনুভূতি সৃষ্টি হয় সবার মধ্যে।
আমার অনুভূতি অনেক ভালো। আমি ফার্স্ট ইয়ারে পড়ছি, সেহেতু আমার প্রথম উৎসব দেখা, সেই হিসেবে আমার জন্য অনেক ভালোই লেগেছে এবং আমার মনে হচ্ছে কি আমার বিশ্ববিদ্যালয় জীবনের প্রথম যে উৎসবটা হলো সেরা উৎসব হয়েছে।
এই উৎসবের মাধ্যমে আমরা সিনিয়রদের সাথে পরিচিত হতে পারি, জুনিয়রদের সাথে, শিক্ষকদের সাথে পরিচিত হতে পারি। শিক্ষক, সিনিয়র, জুনিয়র সবার একটি মিলন মেলা।
2019 সাল থেকে মূলত আমাদের এই কুয়াশা উৎসবটি শুরু হয়েছে। আমি উৎসবটিতে যুক্ত হয়েছি 2022 সাল থেকে। এবারের মতো দ্বিতীয়বার এই উৎসবটি দেখার আমার সুযোগ হয়েছে। আসলে এই কুয়াশা উৎসবটি আমাদের বিশ্ববিদ্যালয়ের একটি মিলন মেলা। আমরা এখানে সিনিয়র, জুনিয়র সকলে এখানে একসাথে এই অনুষ্ঠানটি উপভোগ করি। আমরা চাই প্রত্যেকবার এই উৎসবটি আসুক এবং আমরা সকলে মিলে উপভোগ করি।
2025 সালের ফেব্রুয়ারি মাসে আজকে 8ই ফেব্রুয়ারি কুয়াশা উৎসবের শেষ দিন। এটি একটি মিলন মেলা এবং এই কুয়াশা উৎসবের মাধ্যমে তারা সিনিয়র জুনিয়রদের সঙ্গে পরিচিত হতে পারেন এবং প্রত্যেক শিক্ষক শিক্ষিকার সঙ্গে তারা পরিচিত হতে পারেন। অর্থাৎ একটি মিলন মেলার মতো কাজ করে। এটি প্রতিবার প্রতি বছর ফিরে আসুক এমনটি তারা প্রত্যাশা করছে। Jannatul Faruqui, IBM television.